হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদেরকে কিছু কোড দিব, আমি কিছু অল্প কিছু কোড দিব। তো ভিডিওটি ফুল দেখবেন, কোডগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, আপনারা ভিডিওটা ফুল দেখবেন তাহলে হবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্স বক্সে, তো এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে আমরা অনেক কোড দিয়ে থাকি, তারপরে এখানে অনেক আপডেট দিয়ে থাকি, আপনারা এখানে জয়েন করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকের ভিডিওতে আমরা চলে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, কেমন? তো আজকের কোডগুলো আমি দিয়ে দিচ্ছি। তো প্রথম কোড হচ্ছে K Q K Q X U nine U nine Y T T. Okay, আপনি ভালো করে দেখে নেন, এটা দিয়ে ক্লেম করে দিবেন তাহলে হবে। ওকে, আমি এক এক করে ক্লেম করছি, আপনারা সবাই দেখে নেন। Three D three P six W A four claim. Okay, claim হয়ে গেছে, এখান থেকে ওপেন করে নেবেন। ওকে, তো এখান থেকে আমি পরবর্তী কোড দিয়ে দিচ্ছি seven G I Y R S Y Z, claim open. Okay, হয়ে গেছে। এখন পরবর্তী কোডটা দিয়ে দিচ্ছি V N four five W four Z five. Okay, এটা ওপেন হয়ে গেছে, ওপেন করে নিলাম, হয়ে গেছে। তো এখন পরবর্তী কোডটা দিয়ে দিচ্ছি। পরবর্তী কোড হচ্ছে R U T Y F C W R, claim now. Okay, এটা ক্লেম হয়ে গেছে, ওপেন করে নিলাম। ওকে, ঠিক আছে। তো পরবর্তী কোডটা দিয়ে দিচ্ছি আমরা। পরবর্তী কোড হচ্ছে E E K X I J S A. Okay, ভালো করে মিলিয়ে নেবেন আপনারা। ক্লেম করে দিলাম। ওকে, এখান থেকে ওপেন করে নিলাম। ওকে, এটা ওপেন হয়ে গেছে। এখন পরবর্তী কোডটা দিয়ে দিচ্ছি। তো পরবর্তী কোড হচ্ছে six I C six Z V E R. Okay, claim করে দিলাম।
ওকে, হয়ে গেছে ক্লেম। ওকে, ক্লেম শেষ। তো আজকের কোডগুলো এ পর্যন্তই। তো আপনারা আমার স্ক্রিনে একটা কোড দেখতে পাচ্ছেন। তো স্ক্রিনে যে কোডটা আছে এই কোডটা দিলে আপনারা যারা এই কোডগুলো <clears throat> এখন পর্যন্ত ইউজ করেনি তারা ইউজ করতে পারবেন কোডটা, বাকিরা ইউজ করতে পারবেন না। যারা অলরেডি ইউজ করে নিছেন তারা পারবেন না। স্ক্রিনের কোডটা আপনারা যারা এই কোডটা ইউজ করেননি এখনও তারা ইউজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।